ভাই একটা ছেলে হলে মনে রাখো এর চাইতে লজ্জা দুঃখ আর কি হইতে পারে যে বছরের পর বছর দিনের পর দিন মুসলমানের কাছে একটু নামাজ ভিক্ষা চাইতে আসে যে কু নামাজ পড়ে এটা কোনো হিন্দুর কাছে বলতেছে না এটা কোন ইহুদিরে বলে না মুসলমানের কাছে বলতেছে এক চাইতে আফসুস আর কি হইতে হিসাবটা বলো ছেলেরা বাফ তোমরা নিজেরা পরিচয় দিচ্ছ মুসলমান তুমি বলো তোমার বাবা মুসলমান মা মুসলমান তুমি মুসলমান যতবার তোমার ধর্মের পরিচয় জিজ্ঞাসা করছে ততবারই তুমি বললা ধর্ম তোমার ইসলাম রব তোমার আল্লাহ নবী তোমার মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিতাব তোমার কুরআন তুমি বললা তুমি মুসলমান হাই অতছো খুদার 365 দিন এক বছর এমন পার হয়েছে যে এক বছরে নাফরমান কোনো দিন ফজরের নামাজ পড়লো হাই নির্লজ্জ বেহায়া এই অসব্য কেমনে নিজের পরিচয় দিলা মুসলমান মুসলমান এত বড় জানোয়ার হয় মুসলমান তিনশো পঁয়ষট্টি দিন নামাজ পড়ে না এটারে মুসলমান বলে তোমার কি বিবেকে বলে তোমার ইনসাফে কি বলে বেটা তোমার বিবেকে কি বলে একটা ছেলে বলো একজন বাবা বলেন তিরিশ বছর একজন মুসলমান সুদ খায় এটা মুসলমানের বাচ্চা একটা মুসলমান তিরিশ বছর ওজনে কম দেয় প্রত্যেক দিন মুসলমান একটা মুসলমান বুঝি প্রত্যেক দিন নর্তকির ছবি নাটক সিনেমা নাচ গান টেলিভিশন দেখবে এটা মুসলমান একটা মুসলমান বুঝি ষাট বছর পর্যন্ত বিড়ি সিগারেট খাবে এটা মুসলমান একটা মুসলমান বুঝি ষাট বছর বয়স কথায় কথায় গালি গালাজ করবে এটা মুসলমান ইনসাফ বলো ভাইয়া যদি মানুষ হয়ে থাকো জানোয়ার না হও যদি ইনসান হও যদি মায়ের পেটে জন্ম নিয়ে থাকো যদি কোনো মুসলমান মার দুধ খাইয়া থাকো ছেলে তাহলে মুসলমান এত বড় নিকৃষ্ট কেমনে হয় বলো ভাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হযরতে আনাস ইবনে মালিক বিখ্যাত সাহাবী আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির খাদেম ছিলেন এই সাহাবী আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু অমর রাদিয়াল্লাহু তাআলা নূর জামানায় হজরতে ওমর যখন ইসলামের দ্বিতীয় খলিফা ছিলেন তখন পারস্যে একটি যুদ্ধে মুসলিম সাহাবারা যুদ্ধের ময়দানে সাহাবাই কেরাম এক টানা চব্বিশ ঘন্টা মানে সারা দিন যুদ্ধ করছে সারা রাত যুদ্ধ করছে ঘটনা ঘটনাচক্রে ফজরের মুহূর্তে যুদ্ধের ময়দানের অবস্থা এমন তীব্র ছিল যে কোনোভাবে চূড়ান্ত মুখোমুখি দুশ্মনে আর মুসলমানে সাহাবেরা এভাবে ভিতরে ঢুকে গেছে যে যুদ্ধের তীব্র লড়াই চলতেছিল ওই কিতাবে স্পষ্ট আছে ফজরের নামাজ ওয়াক্ত চলে যাইতেছে কিন্তু মুসলিম সাহাবিরা যুদ্ধের ময়দানে যুদ্ধটা শেষ করতে পারতেছে না কোনোভাবে কিন্তু তুনারা তীব্র আক্রমণ কইরা শেষ পর্যন্ত যখন আল্লাহ মুসলমানদের বিজয় দিছে কিন্তু ঘটনা চক্রে এরই মধ্যে সূর্য উঠে গেছে ফজরের ওয়াক্ত শেষ হয়ে গেছে সাহাবাই কারাম সূর্য উঠার পরে গিয়া ফজরের নামাজ কাজা করছে এই একবার আমি নিজে ইতিহাসের নির্ভরযোগ্য কিতাবে পড়ছি ভাই কিতাবে আছে হজরত আনাসরাদি আল্লাহ পরবর্তীতে মৃত্যু পর্যন্ত আল্লাহ দিয়া লম্বা হায়াত পাইছিলেন উনি অনেক হায়াত পাইছেন নব্বইয়ের ঊর্ধ্বে পরবর্তী একেবারে বৃদ্ধ অবস্থায়ও যখনই ওনার কাছে ওই যুদ্ধের ঘটনা বলতো মুসলমানদেরকে আল্লাহ বিজয় দিছেন উনিও ছিলেন ওই যুদ্ধে উনি অজোরে কাঁদতে শুরু করতেন কসম খোদার তো অন্যান্যরা যখন জিজ্ঞেস করতো যে আনাস রাজি আল্লাহ তালুকে সাহাবি আপনি এই যুদ্ধের কথা বললেন কাঁদেন কা এই যুদ্ধে তো মুসলমানদের পরাজয় হয় নাই বিজয়ী হয়েছে আপনি কাঁদেন কেন উনি বলছে আল্লাহর কসম এটাই তো সেই যুদ্ধ যেই যুদ্ধ জীবনে আমার একবার ফজরের নামাজ খাজা করে ফেলছে যেই যুদ্ধ আমার জীবনে একবার ফজরের নামাজ ওটা মনে হইলেই উনি চিৎকার দিয়া কাঁদতেন হা হ্যা আমার জীবনে একবার তো একদিন আমার জীবনে ফজরে নামাজ তো কাজা হইসে এটা তো সেই যুদ্ধ আমি বিজয় দিয়ে করবো কি আমার তো ফজর ছুটে গেছে পুরা হায়াতে একদিনের একটি ফজরে নামাজ কাজা হয়েছে ছেড়ে দেয় নাই এর জন্য দোস্ত এই পরিমাণ কাঁদছেন যে মৃত্যু পর্যন্ত কাঁদছেন মৃত্যু পর্যন্ত এই কথা মনে রাখছেন আঠারো বছর বিশ বছরের প্রিয় ভাই কিশোর নৌজওয়ান সন্তান আমার আমার ষোলো বছরের সন্তান আছে তাইলে তোমরা যাদের বয়স ষোলো তুমি আমার সন্তান তুমি আমার সন্তান আমি তোমার বললাম আঠারো বছর বিশ বছরের ছোট ভাই তোকে আমি বললাম জানতে চাইলাম তোমার কি মনে আছে মোট তোমার এই পর্যন্ত কতগুলো ফজরের নামাজ ছুটে গেছে বলো ভাই হুজুরেই মাত্র ফজরের নামাজের কথা বলল আলাইহি সাল্লাম স্পষ্ট বলছেন লাশাদু হুমা মুনাফিকুন এশার নামাজ এবং ফজরের নামাজে উপস্থিত হয় না কে নবীজি পরিষ্কার বলছে বলছে যে মনাফিক নামাজ পড়ে না সে মোনাফি যে নামাজ পড়ে না সে মুনাফি তো সুপারিশ মিলবে কার থেকে বাবা হ্যাঁ যিনি সুপারিশ করবেন উনি তো তোমাকে বললেন মোনাফিক তো তোমার সুপারিশ করবে তোমার কোন আব্বায় তোমার কোন বাফে সুপারিশ করবে হ্যাঁ সুপারিশ কি নবীর সুপারিশ মানে এটার কোনো নিয়ম কানুন নাই নবী দুনিয়াতে নাফরমান মৃত্যু পর্যন্ত বিড়ি খাইতে থাকবে আর মরলেই হাসরের ময়দানে নবী সুপারিশ করে জান্নাত এই তো না সুদ খাইতে খাইতে কবরে যাবে নবীজি হাসরের ময়দানে জান্নাত দিয়ে দিবেন সুপারিশ করে এই তো সুপারিশ নাকি কথা বলেন না কেন এই সুপারিশ তুমি যুবক নারী দেখতে দেখতে উলঙ্গ ছবি দেখতে দেখতে আরে না ফরমান বে নামাজি এই সেজদা বিহীন কপাল নিয়ে তুমি কবরে যাইবা আর নবী তোমার সুপারিশ করে জান্নাত দিয়ে দিবে এইটানি সুপারিশের অর্থ কে বলছে এই কথা কোনো নিয়ম কানুন নাই কোনো কাগজপত্র নাই কোনো ফাইলপত্র নাই আহ আহ এই জন্য যে আল্লাহর কথা মনোযোগ দিয়ে শুনবে চুপ থেকে শুনবে আল্লাহ তার উপরে রহমত বর্ষণ করবে এন রহমত বর্ষণ করবে মানে কি তফসিরে রুহুল মা আসে তৌফিকুত আহ ইফি কুহু আহ আল্লাহ তাআলা তাকে ওই কথাগুলোর উপরে আমল করার আনুগত্য করার আমল করার তৌফিক দান করবে হজরত এই মাত্র বললেন আমার পরম শ্রদ্ধে উস্তাদ বাংলাদেশের মুরব্বী বাংলাদেশের হাজারো লাখ ওলামায় ক্যারামের অভিভাবক হেফাজতে ইসলাম বাংলাদেশের সংগ্রামী মহাসচিব আল্লামা শায়েখ সাজিদুর রহমান দামাদ আরা কাত আলী একেবারে ছোট্টবেলায় জিন্দিগির প্রথম মাদ্রাসার পড়ালেখা বলতে যা বুঝায় আমি সেটা দারুল আরকামই পড়ছি আমার উস্তাদ উস্তাদ না শুধু অনেক প্রিয় উস্তাদ আমাদেরকেও ব্যক্তিগতভাবে অনেক আদর করে অনেক আদর সর্বপ্রথম যাদেরকে দিয়ে সর্বপ্রথম যেই বেস দিয়া দারুল আরকাম মাদ্রাসা ওই পীর বাড়ি চালু হয়েছে যেখানে আমি সেই বেসের ছাত্র আমাদেরকে দিয়েই মাদ্রাসা চালু হয়েছে সেই এই মসজিদ পুরান মসজিদের কাজ রাস্তার সামনে যেই মসজিদটা আমরা নিজেরা কাজ করছি মিস্ত্রিরাও করছে আমরাও কাম করছি এক বেলা পড়ছি এক বেলা মসজিদের কাজ করছি সার ডালার কাজও আমরা করছি তা যাই হোক বলার উদ্দেশ্য হল হুজুর এই মাত্র বললেন যে আমল মাকসাদ বললেন না এখন আমল মাকসাদ তো আল্লাহ তালার কথা যদি কেউ মনোযোগ দিয়ে শুনে আল্লাহর ওয়াদা যে তোমার উপরে রহমত বর্ষিত হবে মানে হলো আল্লাহ তালা তোমাকে আমলের তৌফিক দিবে প্রিয় ভাই আসলে অনেক মানুষ আছে ফিরতে চায় ফিরতে পারে না মাঝে মাঝে মন চায় নামাজ পড়তে সময় কুলায় না অথবা মানসিকতাই হয় না অনেকের আছে অনেক গুণা ছেড়ে দিতে মন চায় কিন্তু কে যেন তারে ফিরায় রাখে তাহলে আল্লাহ তালা কাউকে ইবাদতের তাওফিক দেওয়া এটা আল্লাহর নিয়ামত এটা আল্লাহর নিয়ামত এই জন্য আল্লাহর কথা মনোযোগ দিয়ে শুনতে হবে আজকে না সবসময় প্রিয় ছেলেরা কিশোর নৌজওয়ান ভাই মহব্বত করি আসছো আমরা বুঝি ভালোবেসেই আসছো তো মনে করো আমারে মহব্বত করে আটসো তো এটার মাকসাদ কি যে উনি সুন্নার কিছু কথা বলবে এগুলো আমি শুনবো এই নিয়তেই আসছ তাহলে আইসা যদি তামসা করো তাহলে আসলা কেন ভাই আইসা যদি তুমি মোবাইল নিয়েই ব্যস্ত থাকো তো আসলা কেন ভাই আইসা যদি তুমি বুট বাদামই খাও তো আসলা কেন বুট বাদাম কি পৃথিবীতে আর কখনো মিলবে না বুট বাদাম কি বেসা কিনা আজকেই শেষ কথা বলেন না তাইলে শুধু শুধু এটা তো একটা ম্যাজিক না যে সার্কাস দেখাইলাম আমি আইলাম আপনার দেখলেন এটা তো কোনো কথা না বা আমি এই জন্যই বললাম দয়া করে সমস্ত ছেলে বাবা সবার কাছে অনুরূপ আল্লাহর কথা মনোযোগ দেয়া শুনতে হবে চোখের দিকে তাকাইয়া শুনলে বরকত চোখের দিকে তাকাই হাদিসে স্পষ্ট আছে সাহাবাই কারাম এভাবে আল্লাহ নবীর কথা শুনতেন যেন তাদের গর্দান থেকে মাথাটা আলগা করে রাখছে অর্থাৎ মাথা থাকলে না নরত এমন নিশ্চুপ এবং এমন মনোযোগ যে মনে হয় যেন মাথায় নাই আবার কোনো হাদিসের মধ্যে আছে কান্না আলারুউ সিনা তৈর আপনারা এখনো ওইদিকে ছেলেরা দেখো ওইদিকে জায়গা আছে বাবা যাও মানে দাঁড়াইয়া থেকে কষ্ট হবে কিচ্ছু বুঝতা না দাঁড়াইয়া থাকতে আর বা হ্যাঁ দশ টাকার বুট খাইতে খাইতে বাজ যাবে গাড়ি বসতে হবে আমার কথা হলো এটা বসতে হবে আমার নজরের সামনে থাকার সুযোগ নেই আর নয় তো চলে গেলে ভালো মাদ্রাসার বড় ছাত্র ভাই দেন ও ডাইকা ডুকা বসাইতে সবাই মাসা কেউ দাঁড়াই না একজন আরেকজন বলেন তাই না বসায় দেন তো সাহাবাই কারাম বলতেছেন আলা রুউসিনা তৈর আমরা নবীজির চারপাশে বসলাম নবীজির কথা শুনতে এতটা মনোযোগ যে যেন আমাদের মাথার উপরে পাখি বসছে তো কোনো মোটা ডালের মধ্যে পাখি বসে যে ডাল নড়ে না চিকন পাতলা ডালে গাছের ডাল আর কি যেটা শুধু নড়ে হালকা বাতাসে এটার মধ্যে পাখি বসে না কারণ এ তো শুধু নড়ে তো এজন্য এতটাই স্থির মাথা যে এত মনোযোগ যেন মাথার উপরে আইসা পাখি বসছে রসুরুল্লাহ সাল্লামের কথা সাহাবাই কারাম এভাবে শুনতেন এভাবে শুনতেন হাদিসের মধ্যে আছে রসুল্লা সাল্লাম আসরের নামাজের আগে একদিন মসজিদে নববীতে দাজ্জালের ব্যাপারে বয়ান করছেন দাজ্জালের শেষ জামানার সবচেয়ে বড় বিপদ ফিতনা একজন ইমানদারের উপরে সবচেয়ে বড় বিপদ হলো ইমানের সবচেয়ে বড় পরীক্ষা হলো দাজ্জালের ফিতনা নবী সাল্ল আলি সাল্লাম বলছে মা বাইনা খালকে আদম ইলা কেয়ামি সাহ আকবার আমিন ফিতনাতি দাঁত আদম সৃষ্টির পর থেকে কেয়ামত পর্যন্ত একজন মোমেনের জন্য দাঁত চাইতে বড় কোনো ফিতনা নাই নবীসাল্লাল্লাহসাল্ম এই দাঁত ব্যাপারে নবীজি আসরের নামাজের আগে বয়ান করছেন সাহাবাদের কাছে দাঁত জালের সবচেয়ে বড় বিপদ হলো দাঁত জাল মানুষকে ইমান হরণ করে কোটি কোটি মুসলমান কোটি কোটি মুসলমানকে মাত্র চল্লিশ দিনের মধ্যে বেঈমান কাফের বানায় ফেলুন প্রকাশ্য কাফের আচরণগত কাফের না ডাইরেক্ট কাফের কাফের বানায় ফেল আর কোনো মানুষের জন্য ইমান হারা হওয়া সবচেয়ে বড় বিপদ বাদ দুই বেলা না খাইলে কোনো সমস্যা নাই মাটির ঘরে থাকলেও কোনো সমস্যা নাই বিষ্ণা খাট পালং সবার সমান না হইলেও অসুবিধা নাই কিন্তু ইমান হারা হইলে বড় অসুবিধা বড় অসুবিধা ইমান হারা হয়ে কবরে গেলে অনন্তকালের জন্য জাহান্নামেই ঝলতে হবে আর কোনো দিন মুক্তি মিলবে না খালিদিন আপিহা অনন্তকাল তো আল্লাহ নবী সাল্লাম এই দাজ্জালের ব্যাপারে সাহাবাদেরকে বর্ণনা করছেন আসরের নামাজের আগে আর মিশলে আউয়ালে আসরের নামাজ পড়িলে মা গ্রিদ পর্যন্ত এখনো সৌদি আরবে আসরের নামাজের শুরু অক্ত নিয়া ওলামায় কারামের মধ্যে একটু এক্তেলাফ আছে আমাদের হানাফি মাঝাব মতে এবং অন্য মাঝাব মতো তো ধরে নিলাম তো সাহাবায় কারাম আসরের নামাজ পড়ে নবীজি সাল্লামের সাথে নবীজি সল্লাহ আলাই সাল্লাম মসজিদ থেকে বের হইছেন নিজের ব্যক্তিগত কাজ ছেড়ে মাগরিবের নামাজের পূর্বে নবীজি আবার মসজিদে আসছেন কিন্তু এই দুই আড়াই ঘন্টা টাইমে নবীজি ফিরে আসে দেখছেন ওই আসরের নামাজের আগে সাহাবাদের যাকে যেখানে দেখছিলেন বসা সে বুহু ওইখানেই বসে আছে এক সুতা নড়েও নাই আল্লাহনবী সাল্লাহ সাল্লাম অবাক হয়ে গেছে আরে তোমরা এত লম্বা টাইম আসরের পরে বের হও নাই তোমরা এই মসজিদেই বসে রইছো এখানেই যার যে যার জায়গায় এই কথাটা বলতেছিলাম আমি সাহাবাইকার উত্তর দিলেন ইয়ার রসুল আল্লাহ সাল্ল্লাহ্লাম আসরের নামাজের পূর্বে আপনি দাজ্জালের ব্যাপারে যে বয়ান করছেন এতে করে আমাদের কলিজার মধ্যে এমন ভয় ঢুকছে মনে হচ্ছে মসজিদ থেকে বের হলেই দাজ্জাল ইমানটা নিয়ে নিবে এই ভয়ে যে যেখানে আসি এখানে বসেই রইছি মা গ্রীবের আজান পর্যন্ত আর উঠি নাই যেন দাঁত জাল ইমানটা না এই ছিল সাহাবাই কারামের মনোযোগ কারামের বুঝ এবং সাহাবাই ক্যারামের আমল যে এখন শুনছে অথচ তারা জানে নবীজির হায়াতে দাঁত জাল বের হবে না নবীজি বলছে কিন্তু এরপরও এতটা ভয় করছেন এই জন্য দোস্ত কোন বক্তা আসলো সবাই মিলে হুরাহুরি করে দেখে গেলাম সবাই যার যার মতো ফিরে গেলাম যে যেমন আছে তেমনই রয়ে গেলাম প্রিয় ভাই আমার এতে তেমন কোনো ফায়দা নাই জনপ্রিয়তা একটি ধোকা